সিলেট থেকে জাফলং যাওয়ার পথে একটি টুরিস্ট পয়েন্ট স্থান বলা যায় কিংবা একটি ঐতিহাসিক একটি জায়গা বলা যায়। এটা হচ্ছে সিলেট থেকে যখন জাফলং যাবেন, জাফলং যাওয়ার পথে
অনেকেই চেনে না এই জায়গা।
সিলেট থেকে জাফলং যাওয়ার পথে যে রাস্তার মাঝখানে এই প্রাচীন স্থাপনার রহস্য কি তা থাকছে এ ভিডিওতে। আর এই স্থানে গেলে দেখতে পাবেন অসংখ্য বানরের দল। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা ভিডিওটা অন করে দিবেন। সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে জাফলং যাওয়ার পথে সিলেট তামাবিল মহাসড়কের পাশে, বিশেষ করে গোয়াইনঘাট সংলগ্ন এলাকায় দুই রাস্তার মাঝখানে দৃশ্যমান পুরনো একটি বাড়ি রয়েছে। আর ভিউয়ার্স, গল্প করব আজকে এই দুই রাস্তার মাঝখানে যে পুরনো একটি বাড়ি রয়েছে আর এই বাড়িটি কি ছিল বা কি কাজে ব্যবহৃত হতো সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সিলেট থেকে জাফলং যাওয়ার পথে একটি টুরিস্ট পয়েন্ট স্থান বলা যায় কিংবা একটি ঐতিহাসিক একটি জায়গা বলা যায়। এটা হচ্ছে জয়ন্তী রানীর ঘর বলা হচ্ছে একে। তো এটা আমরা কিছু ভিডিও করে দেখাবো আপনাদেরকে আসলে এই জিনিসটা কেমন। ঘরটা দেখা যাচ্ছে যে রাস্তা থেকে অনেক নিচে নেমে আছে। আমার মনে হয় রাস্তাটা পরে হয়েছে সেজন্য রাস্তাটা উঁচা, কিন্তু এটা আরও উঁচা ছিল, রাস্তা হওয়ার জন্য এই ঘরটা নিচে নেমে গেছে। তো আপনাদেরকে আমি এখন দেখাবো।
সিলেট জাফলং সড়কের মাঝখানে এই ভবনটি পরিচিত পান্থশালা। দেওয়ালে লতাপাতা কাজের বর্ডার, খিলাল জ্যামিতির নকশা, না মোঘল না বঙ্গীয়, দোতলা অদ্ভুত এই স্থাপনা। সতেরোশো অষ্টানব্বই সালে জয়ন্তিয়ার রাজা দ্বিতীয় রামসিং ঢুপি পাহাড়ের উপর ঢুপি মঠ ও রামেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠা করেন। মঠ ও মন্দিরের আগত পূজারী ও অতিথিদের জন্য এই পান্থনিবাস তৈরি করা হয়।
এটা আরো বাসা আছে, আরো বাসা আছে।
হ্যাঁ, আরো বাসা আছে কোথায় রে?
জি। ও উপরে।
কোথায়? কি নাম ওটার?
জি।
ওটার নাম কি তাই বলছি?
ওটা রাজার বাড়ি।
কি নাম?
রাজার।
রাজার বাড়ি?
জি।
জয়ন্ত রাজার বাড়ি।
জি।
এই পান্থশালা ভবনের ভিডিও বানানোর সময় এই ছেলেটি আমাদের সামনে আসলো, এসে আমাদেরকে বলল যে সামনে আরেকটি রাজার বাড়ি আছে। তো আমরাও দেখতে আগ্রহ হলাম। তো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে যাব যে আরেকটি সামনে রাজার বাড়ি আছে, রাজার বাড়িটা দেখতে কেমন সেটি আপনাদের এখন নিয়ে যাব।
আসেন এদিকে গেলে হবে।
যাচ্ছি ভিউয়ার্স, তো সন্ধান পেলাম। বাবুর নামটা কি? কি হাবিবুর, মোহাম্মদ হাবিবুর সাথে যাচ্ছি আমরা। রাজার বাড়ির সন্ধান দিল সে। আমরা যে দেখবো রাজার বাড়িটা কেমন। রাস্তার পাশে যেহেতু আপনার একা থাকার জন্য যে শুনলাম যে রাজা বানাইছিল থাকার জন্য, কিন্তু ওটা কিসের ওটাও দেখবো আমরা যে, নাকি রোল ভাই?
ইয়েস।
এটা রাজার মেয়ের জন্য বানাইছে।
রাজার মেয়ের জন্য বানিয়েছে।
পুকুরও আছে। আচ্ছা, আমাদের হাবিবুর ভাইয়া বললো, দেখি নিয়েছে হাবিবুর ভাইয়া, যাই আমরা। আসলে এটা হচ্ছে সিলেট থেকে যখন জাফলং যাবেন, জাফলং যাওয়ার পথে যে অনেকে চেনে না, আসলে আমরা একটু ব্যতিক্রম ভাবে দেখানোর চেষ্টা করছি।
অনেকেই চেনে না এই জায়গা।
ঠিক আছে? তো আমি ভিডিওতে শুরুতে দেখাচ্ছি কীভাবে আসতে হবে লোকেশনটা। যদি আপনারা আশেপাশে গ্রামবাসী পান তাহলে তাদেরকে নিয়ে আসবেন। তো আমরা গ্রামবাসী ছোট ক্ষুদ্র ভাইকে পেয়েছি, ভাইয়ের মাধ্যমে যাচ্ছি আমরা।
ভালো,
খুব সাবধান, পিচ্ছল জায়গাটা, পাহাড়ি জায়গা।
হ্যাঁ, পাহাড়ি জায়গা।
হ্যাঁ, এ বানর আছে, বানর আছে এখানে। এখানে তুমি এর আগে আসছো? তুমি কবে আসছো এর আগে?
এর আগে আমি কতদিন ওখানে আমার গরু রাখি।
গরু রাখো? আচ্ছা ভাই, ভালো বান্দর আছে এখানে।
ওই যে ওই যে বাবা
কিছু বলবো না তো? না হাবিবুর, ঠিক আছে চলো,
জি না, জি না,
হবে
জি না।
মারো না।
না, মেরো না, ভাজা খাও।
হুম,
কে আমরা একটা ব্যতিক্রম অ্যাডভেঞ্চারের সাথে জড়িত হচ্ছি এবং এ জায়গাটা আমি কখনো দেখিনি, ঠিক আছে? তো আসছি আমরা। দাদা বাড়ি কোনটা?
এই যেটাই
রাজার বাড়ি হই যে হয়েছে, আমি হোসাইটা ওই
ওই যে জঙ্গল দিকে গেল, বান্দর পিছে বান্দর,
কই?
বাসা আছে
নিয়ে গেল। এরকমই জঙ্গল না? কোন দিক দিয়ে যাওয়া লাগবে?
এখানে কি মানুষজন চাষ করে ভাইয়া?
সামনে দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ,
ভাই এখানে কি মানুষজন চাষ করে?
ও বাপ, এই এগুলোই তো দেখা লাগবে।
ড্রোন দিয়ে ওখানে সব দেখতে পাবেন। ড্রোন উড়া
এটা ঢুক
এই ঢুকবেন?
ঢুকা আপনার ওইদিকে গিয়া ওইদিকে একটা রাজার বাড়ি আছে।
জঙ্গল দিয়ে ওই বাড়িতে চলো। এটা কি পাহাড়? ও বাড়িতে চলো, রেখে যাও।
জি জি
এখানে যোগ যোগ আছে নাকি?
জি জি জি।
যোগ আছে? ওই বাড়িতে ঢুকা যাবে, রাজার বাড়িতে?
রাজার বাড়িতে ঢুকা দেবো, এখন জঙ্গল আপনার যেতে পারছেন।
জঙ্গল আছে?
জি।
ও, তো থাক তাহলে, যাও।
সিলেট থেকে জাফলংয়ের পথে তামাবিল সড়কের মাঝখানে অবস্থিত ঐতিহাসিক পান্থশালা ভবন দেখার পর ভিউয়ার্স আমরা এই পাহাড় চূড়া আসলাম একটি রাজার বাড়ির সন্ধানে। তো এসে দেখলাম জঙ্গলের মধ্যে রয়েছে সে রাজার বাড়িটা, যাওয়ার মতন কোনো পরিবেশ নেই। আর এখানে অসংখ্য বাঁদরের সংখ্যা। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স আমি বলবো আপনি এলাকার স্থায়ী একজনকে কিংবা কোনো গাইড নিয়ে আপনি এই স্থানটা আসতে পারেন। তাছাড়া এই জায়গাটায় খুবই ঝুঁকি রয়েছে, কারণ এখানে অসংখ্য বান্দর রয়েছে। আর এই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ এলাকা, তো আমি বলবো এখানে না আসাটাই বেটার হবে। আপনি সিলেট থেকে জাফলং যাওয়ার পথে যে পান্থশালা যে ভবনটি, এটি দেখে চলে যাবেন ডাইরেক্ট জাফলংয়ে। আর এই পান্থশালা দেখার জন্য আপনাকে আলাদা গাড়ি রিজার্ভ করতে হবে না, আপনি সিলেট থেকে জাফলং যাওয়ার পথে এই পান্থশালা ভবনটি দেখতে পাবেন।